আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. আজকে জিওগ্রাফির নতুন আরেকটি ক্লাস নিয়ে চলে এসেছি, যে টপিকটা অনেক ইম্পর্ট্যান্ট, যে কোনো অ্যাডমিশন টেস্ট বা বিসিএসের প্রিলিতে কিন্তু এই টপিকটা থেকে অনেকগুলা এমসিকিউ কমন আসে। সো আজকের ক্লাসটা চেষ্টা করব ম্যাপ দেখে সুন্দর করে বুঝিয়ে করার জন্য, এবং আশা করছি সবার ক্লাসটা অনেক ভালো লাগবে। ওকে, শুরু করা যাক তাহলে। আমরা প্রথমেই একটা ম্যাপ দেখতে পাচ্ছি, মানচিত্র। আমরা সবাই জানি এটি হচ্ছে বাংলাদেশের মানচিত্র। তো একটা মানচিত্র যখন আমরা সামনে নেই তখন আমাদের সবার প্রথমে যে বিষয়টা খেয়াল রাখতে হয় সেটি হচ্ছে দিক সম্পর্কে জানা। তো একটু খেয়াল করলে আমরা দেখতে পাবো যে উপরের দিকে যে বিষয়টা থাকে উপরের দিকে, সেটি হচ্ছে নর্থ বা উত্তর, এবং উপরের ঠিক নিচ বরাবর যেটি থাকে সেটি হচ্ছে দক্ষিণ, এবং ডান সাইডে থাকে পূর্ব, বাম সাইডে থাকে পশ্চিম। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন রাষ্ট্র। ভৌগোলিক অবস্থানের কারণে কর্কটক্রান্তি এদেশের মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে। আমি যখন ল্যাটিটিউড লংগিটিউড পড়িয়েছিলাম, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, তখন কিন্তু আমি সমস্ত অক্ষাংশ দ্রাঘিমাংশ এগুলো সম্পর্কে ডিটেইলি আমি আলোচনা করেছি এবং এই ক্লাসগুলো আমি কিন্তু অনেক আগে নিয়েছি। তারপরেও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব বোঝার সুবিধার জন্য। তো ভৌগোলিক অবস্থানের কারণে কর্কটক্রান্তি রেখা কিন্তু ঠিক এদেশের মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে। এশিয়া মহাদেশের একেবারেই কিন্তু দক্ষিণাংশে, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান। ওকে, বাংলাদেশের সাংবিধানিক নামটা কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সাংবিধানিক নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ওকে, ইংরেজিতে এটি হচ্ছে the People's Republic of Bangladesh. এবং এদেশটি 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখা থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষরেখার মধ্য দিয়ে এবং 88 ডিগ্রি 01 দিক 1 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার মধ্যে অবস্থিত। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক এমসিকিউতে কিন্তু এটা আসে যে ল্যাটিটিউড বা লংগিটিউড এই সম্পর্কে, অক্ষরেখা বা দ্রাঘিমা রেখা কোনটি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ওকে, তাহলে বাংলাদেশের আয়তন হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার এবং এটা যদি মাইলে আমরা হিসাব করি 56,977 বর্গ মাইল।
তাহলে আমরা একটু ম্যাপের দিকে খেয়াল করি। বাংলাদেশে কিন্তু পূর্বে কি রয়েছে? পূর্বে রয়েছে ভারতের আসাম, ত্রিপুরা ও মিজোরাম এবং মিয়ানমার রয়েছে। উত্তরে রয়েছে পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম এবং ভারতের পশ্চিমে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণে কিন্তু রয়েছে বঙ্গোপসাগর। বাংলাদেশের প্রশাসনিক যে বিভাগ, টোটাল বিভাগ কিন্তু ৮টি। এখন আমরা মানচিত্রে একটু খেয়াল করলে দেখতে পাবো, এটি হচ্ছে ঢাকা বিভাগ এবং এটি কিন্তু বাংলাদেশের রাজধানী। এবং দক্ষিণ পূর্বে আমরা যে বিভাগটি দেখতে পাচ্ছি এটি কিন্তু চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগটি কিন্তু বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত এবং এটিকে কিন্তু বাণিজ্যিক রাজধানীও বলা হয়ে থাকে। এবং ঢাকা বিভাগের দক্ষিণে, চট্টগ্রাম বিভাগের পশ্চিমে যে বিভাগটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে বরিশাল। দক্ষিণ পশ্চিমে যে বিভাগটি এটি হচ্ছে খুলনা বিভাগ। খুলনা বিভাগ। খুলনা বিভাগের ঠিক উপরে আমরা যে বিভাগটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে রাজশাহী বিভাগ এবং উত্তরে একটি বিভাগ আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে রংপুর। রংপুর বিভাগের ঠিক নিচে এটি হচ্ছে ময়মনসিংহ। এই ময়মনসিংহ বিভাগটি কিন্তু 2015 সালের 13 অক্টোবর শুরু হয়েছে। এটি কিন্তু সর্বশেষ বিভাগ। এবং সর্ব উত্তর পূর্বে যে বিভাগটি আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু সিলেট বিভাগ। টোটাল এই ৮টি বিভাগ: ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ, এই টোটাল ৮টি বিভাগ। এখন আয়তনের দিক থেকে চিন্তা করতে গেলে আয়তনে কিন্তু বৃহত্তম বিভাগ হচ্ছে চট্টগ্রাম এবং আয়তনে ক্ষুদ্রতম বিভাগ হচ্ছে এই যে ময়মনসিংহ বিভাগ। তাহলে আয়তনে ক্ষুদ্রতম বিভাগ কোনটি? ময়মনসিংহ, এবং বৃহত্তম বিভাগ হচ্ছে আয়তনে চট্টগ্রাম। এখন আমরা জনসংখ্যা বা পপুলেশনের কথা যদি চিন্তা করি তাহলে কিন্তু জনসংখ্যার দিক থেকে ঢাকা বিভাগটি কিন্তু বৃহত্তম। জনসংখ্যায় বৃহত্তম বিভাগ হচ্ছে ঢাকা এবং জনসংখ্যায় ক্ষুদ্রতম বিভাগ হচ্ছে বরিশাল।
এভাবে ম্যাপ দেখে কিন্তু পড়লে অনেক মনে থাকে। অনেক সময় এক্সামের হলে কিন্তু কনফিউজড হয়ে যেতে হয়, বাট ম্যাপ দেখে বা মানচিত্র দেখে যদি আমরা পড়ি তাহলে কিন্তু এক্সামের খাতায় এই ড্র করা যে পিকচারটা এটাই কিন্তু আমাদের চোখের সামনে ভাসে। সো ভুল হওয়ার কিন্তু কোনো চান্স থাকে না। সো এভাবে বুঝে বুঝে পড়াটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখন যদি আমরা বনভূমির কথা চিন্তা করি, সবচেয়ে বেশি বনভূমি কিন্তু এই চট্টগ্রাম বিভাগে রয়েছে এবং সবচেয়ে বেশি রয়েছে কম রয়েছে হচ্ছে রাজশাহী বিভাগে। এখন বাংলাদেশের যদি রাজনৈতিক যে সমুদ্র সীমা রয়েছে বা অর্থনৈতিক যে সমুদ্র সীমা রয়েছে সেই বিষয়টা নিয়ে আমরা এখন একটু আলোচনা করব। বাংলাদেশের রাজনৈতিক যে সমুদ্র সীমা রয়েছে বাংলাদেশ ভূখণ্ডের ভূখণ্ডগত, সেটি হচ্ছে 12 নটিক্যাল মাইল। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত? 12 নটিক্যাল মাইল। এবং অর্থনৈতিক যে সমুদ্র সীমা সেটি হচ্ছে 200 নটিক্যাল মাইল। এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা এমসিকিউ আসে, কিন্তু এটা প্রায়ই আমরা কিন্তু এটা এক্সামে দেখতে পাই যে আসে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ওকে, এবং বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী জেলা কিন্তু 5টি। মনে রাখতে হবে, বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী জেলা বা রাজ্য যেটাই বলি না কেন, সীমান্তবর্তী রাজ্য হচ্ছে 5টি এবং সেগুলো কি কি? আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় এবং পশ্চিমবঙ্গ। আরেকবার বলছি, আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় এবং পশ্চিমবঙ্গ। ওকে, আমি বোঝার সুবিধার জন্য এখানে একটা শর্টকাট ইউজ করছি, সেটি হচ্ছে আমিত্রি, আমিত্রি মেঘের পরে পরে, ঠিক আছে। আতে হচ্ছে আসাম, মি এমতে হচ্ছে মেঘালয়, মেঘালয়, থ্রিতে হচ্ছে ত্রিপুরা, পতে হচ্ছে সরি মেঘালয় হচ্ছে মেঘের মাধ্যমে আসবে এবং মিতে আসবে হচ্ছে মিজোরাম, তাহলে ইজি হবে বুঝতে। এবং সবশেষ পরের থেকে আসবে পশ্চিমবঙ্গ। তাহলে আমরা আরেকটু এটা দেখে নেই। তাহলে আমিত্রি মেঘের পরে, আমিত্রি মেঘের পরের থেকে কি কি আসবে একটু খেয়াল করি। আ থেকে আসবে আসাম, মি থেকে আসবে মিজোরাম, ত্রি থেকে আসবে ত্রিপুরা, মেঘ থেকে আসবে মেঘালয় এবং প থেকে আসবে পশ্চিমবঙ্গ। এটা একটু মনে রাখতে হবে, ইম্পর্টেন্ট। ভারতের সীমান্তবর্তী রাজ্য বাংলাদেশের সাথে সেটি হচ্ছে 5টি, ঠিক আছে। আর বাংলাদেশের সাথে ভারতের পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলা হচ্ছে কিন্তু 9টি। ওকে, এবং বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে 32টি, ভারতের সাথে 30টি এবং মিয়ানমারের সাথে হচ্ছে 3টি সীমান্তবর্তী জেলা রয়েছে। রাঙামাটি জেলা ভারত এবং মিয়ানমারের উভয়ের সাথে সীমান্তবর্তী। সীমান্তবর্তী জেলাগুলোর মধ্যে বান্দরবান এবং কক্সবাজার সাথে ভারতের কোনো সীমানা নাই। মনে রাখতে হবে দুইটা জেলার সাথে কিন্তু কোনো সীমানা নাই, সেটি হচ্ছে বান্দরবান এবং কক্সবাজার। এটি হচ্ছে মোটামুটি বাংলাদেশ সম্পর্কিত বেসিক কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। পরবর্তীতে আমরা যখন জেলা নিয়ে কথা বলবো, আজকে আমরা ডিভিশন এবং বাংলাদেশের পরিচিতি সম্পর্কীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলাম এবং পরবর্তীতে আমি ডিস্ট্রিক্ট বা জেলা নিয়ে আমি কথা বলবো এবং সেগুলো নিয়ে ডিটেইল আলোচনা করব। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম সবাইকে।